বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এস এস সি দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সেট ও ফাংশন অধ্যায়ের পার্ট তিনে আমরা সাতটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি ক্লাসটি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, আমরা যদি এক নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি, এখানে আমাদেরকে দেওয়া আছে x plus six comma x plus y comma six equal zero comma x minus y হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এখানে দুইটা ক্রমজোড় আছে, এই ক্রমজোড় দ্বয়ের ভেতরে আমাদের এক্স ওয়াই চলক আছে, এখান থেকে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখব যে ক্রমজোড়ের শর্ত মতে, তাহলে ক্রমজোড়ের শর্ত মতে আমরা কি লিখতে পারি, প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান সমান সমান দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান, এটাকে এক নং সমীকরণ দিলাম, অর্থাৎ এক্স প্লাস ওয়াই ইকুয়াল দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান শূন্য লিখতে পারি। আবার দ্বিতীয় ক্রম প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান লিখতে পারি। এক্ষেত্রে আমরা আগে দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানটা লিখব, এরপরে প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানটা লিখলাম। তো এটাকে দুই নং সমীকরণ দিলাম। আমরা যদি এক আর দুই যোগ করি তাহলে এখান থেকে আমরা এক্সের মানটা বের করতে পারবো। তাহলে আমরা এখানে লিখব যে এক যোগ দুই, তাহলে x plus y equal zero আর হচ্ছে x minus y equal six. আমরা যদি যোগ করে দেই তাহলে two x equal plus y minus y বাদ যায়, তাহলে এক্স ইকুয়াল ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন। আমরা এখন এক্সের মানটা যে কোনো একটা সমীকরণে বসালে হবে, এক্সের মান এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ হচ্ছে x plus y equal zero, তাহলে three plus y equal zero, তাহলে ওয়াই ইকুয়াল প্লাস থ্রি, ডান পাশে যায় মাইনাস থ্রি। তাহলে অতএব x comma y equal three comma minus three, তাহলে এক্সের মান প্লাস থ্রি, ওয়াই এর মান হচ্ছে মাইনাস থ্রি। এটাই হচ্ছে এক নং কোশ্চেনের অ্যান্সার। এখন আমরা একটু দুই নং কোশ্চেনটা লক্ষ্য করি। দুই নং কোশ্চেনে আমাদেরকে দেওয়া আছে A equal x belongs to capital N such that x মৌলিক সংখ্যা এবং একটা শর্ত দেওয়া আছে two less than or equal x, x less than seven. তাহলে এখানে বলা হচ্ছে x belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলো? শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন বলা হচ্ছে সাচ that, এমন যেন এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ এই স্বাভাবিক সংখ্যাগুলোর ভিতরে মৌলিক সংখ্যা এবং সেই মৌলিক সংখ্যাগুলো দুইয়ের two less than or equal x, x less than seven, অর্থাৎ দুইয়ের সমান অথবা দুইয়ের চাইতে বড়, সাতের চাইতে ছোট। তাহলে আমরা বলতে পারি অতএব নির্ণয় সেট এ ইকুয়াল কি হবে? দুই একটা মৌলিক সংখ্যা তিন পাঁচ, সাত হবে না, কেননা সাতের চাইতে ছোট বলছে, এই কারণে দুই তিন পাঁচ। এরপরে আমরা যদি তিন নং কোশ্চেনটা একটু লক্ষ্য করি, তিন নং কোশ্চেনে আমাদেরকে দেওয়া আছে S equal x belongs to capital N such that x square greater than fifteen এবং x cube less than two hundred twenty five, অর্থাৎ এটাকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি x belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলো? শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা, ঠিক আছে? তাহলে এগুলো এখন বলা হচ্ছে সাচ that, এমন যেন এদেরকে বর্গ করলে পনেরো চাইতে বড় হবে, কিউব করলে দুইশো পঁচিশের চাইতে ছোট হবে। X square greater than fifteen কথাটার অর্থ হলো বর্গ করলে পনেরো চাইতে বড় হবে, আর x cube less than two hundred twenty five কথাটার অর্থ হলো কিউব করলে এক্সগুলোকে কিউব করলে দুইশো পঁচিশের চাইতে ছোট হবে। তো আমরা যদি এক্স ইকুয়াল, আমরা এখানে আসলে এক থেকে শুরু করব না কোন উপাদান থেকে শুরু করব, যেহেতু এখানে পনেরোর চাইতে বড় তো সেক্ষেত্রে আমরা চার থেকে নিতে পারি, চারকে বর্গ করলে ষোলো হয়, যা পনেরো চাইতে বর্গ বড়, কিন্তু আমরা তিন থেকে শুরু করব। তাহলে এখানে লিখব এক্স ইকুয়াল থ্রি হলে, থ্রি হলে তো তিনকে যদি আমরা বর্গ করি হয় হচ্ছে নাইন, যা পনেরোর চাইতে ছোটো, এই কারণে এই উপাদানটা হবে না। সেমভাবে আমরা যদি তিনকে কিউব করি তাহলে কিউব করলে হয় সাতাশ, যা দুইশো পঁচিশের চাইতে ছোট। প্রথম শর্ত মানতেছে না, দ্বিতীয় শর্ত মানে, কিন্তু আমাদের একই সাথে দুইটা শর্তই মানতে হবে, এ কারণে যেহেতু প্রথম শর্ত মানে নাই দ্বিতীয় শর্ত মানছে, এ কারণে থ্রিটা হবে না। এখন যদি এক্স ইকুয়াল ফোর হলে ফোরকে বর্গ করলে কত হয় নাইন, ফোরকে বর্গ করলে ষোলো, যা পনেরোর চাইতে বড়, এই কারণে প্রথম শর্ত মানছে, এটা হবে। এখন দ্বিতীয় শর্ত দেখি মানে কিনা। তাহলে চারকে যদি আমরা কিউব করি চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, যা দুইশো পঁচিশের চাইতে ছোট, দ্বিতীয় শর্তও মানছে। এখন এক্স ইকুয়াল ফাইভ হলে ফাইভকে বর্গ করলে পঁচিশ, যা পনেরোর চাইতে বড়, প্রথম শর্ত মানছে। ফাইভকে কিউব করলে হয় একশত পঁচিশ, অর্থাৎ তিনটা পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়, যা দুইশো পঁচিশের চাইতে ছোট, দ্বিতীয় শর্ত মানছে। এক্স ইকুয়াল সিক্স হলে সিক্সকে বর্গ করলে ছত্রিশ, যা পনেরোর চাইতে বড়, প্রথম শর্ত মানছে। সিক্সকে কিউব করলে হয় তিনটা ছয় গুণ করলে হয় দুইশো ষোলো, যা দুইশো পঁচিশের চাইতে ছোট। ঠিক আছে, এটাও মানছে। আমরা যদি এখন এক্স ইকুয়াল সেভেন নেই, তাহলে সেভেনকে বর্গ করলে হয় হচ্ছে উনপঞ্চাশ, যা পনেরোর চাইতে বড়। এখন সেভেনকে যদি আমরা কিউব করি, তিনটা সাত গুণ করলে হয় তিনশো তেতাল্লিশ, যা দুইশো পঁচিশের চাইতে অনেক বড়, এ কারণে এই উপাদানটা হবে না। তার মানে থ্রিও হবে না, প্রথম শর্ত মানে নাই, দ্বিতীয় শর্ত মানছে। সেভেনও হবে না, প্রথম শর্ত মানছে, দ্বিতীয় শর্ত মানে নেই। তাহলে দুইটা শর্তই মানছে। উপাদানগুলো হচ্ছে আমরা লিখতে পারি নির্ণয় সেট এস ইকুয়াল চার পাঁচ ছয়, ঠিক আছে, চার পাঁচ ছয়। এরপরে দেখেন আমাদের যে চার নম্বর কোশ্চেনটা আছে, আমরা একটু সেটা সমাধান করি। তাহলে চার নম্বর কোশ্চেন আমাদেরকে দেওয়া আছে সি ইকুয়াল একটা সেট দেওয়া আছে, x belongs to capital N such that x square greater than seven এবং x cube less than one hundred thirty six. এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, সেম তিন নাম্বার কোশ্চেনের মতোই। দেখেন তাহলে এখানে এনটা আসলে কি স্বাভাবিক সংখ্যা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগুলো, ঠিক আছে, ইত্যাদি। আমরা জানি স্বাভাবিক সংখ্যা অসীম সংখ্যক। এরপরে বর্গ করলে সাচ that এমন যেন এদেরকে বর্গ করলে সাতের চাইতে বড় হবে আর কিউব করলে একশো ছত্রিশের চাইতে ছোট হবে। তাহলে দেখেন এক্স ইকুয়াল আমরা এখান কত থেকে শুরু করতে পারি, দুই থেকে শুরু করতে পারি। তাহলে টু হলে টুকে যদি আমরা বর্গ করি তাহলে কত হয়, ফোর হয়, যা আসলে সাতের চাইতে ছোট, এই কারণে এটা হবে না। একইভাবে টুকে কিউব করলে কত হয়, তো প্রথম শর্ত যেহেতু মানে নাই সেক্ষেত্রে আমাদের টুটা দ্বিতীয় শর্ত আর দেখানোর প্রয়োজন হয় না। তারপরও আমরা যদি একটু দেখাই, কিউব করলে কত হয়, টুকে কিউব করলে এইট হয়, যা আসলে একশো ছত্রিশের চাইতে ছোট। অর্থাৎ দ্বিতীয় শর্ত মানছে কিন্তু প্রথম শর্ত মানে নেই, তারপরও হবে না কারণ দুইটা শর্তই মানতে হবে। অ্যান্ড এক্স ইকুয়াল থ্রি হলে থ্রিকে বর্গ করলে নাইন, যা সাতের চাইতে বড় মানছে। থ্রিকে কিউব করলে সাতাশ, যা একশো ছত্রিশের চাইতে ছোট, দ্বিতীয় শর্তও মানছে। এক্স ইকুয়াল ফোর হলে ফোরকে বর্গ করলে সিক্সটিন, যা সাতের চাইতে বড়, প্রথম শর্ত মানছে। এখন দেখতে হবে ফোরকে কিউব করলে কত হয়, চৌষট্টি, যা একশো ছত্রিশের চাইতে ছোট, দ্বিতীয় শর্তও মানছে। এক্স ইকুয়াল ফাইভ হলে ফাইভকে বর্গ করলে পঁচিশ, যা সাতের চাইতে বড়, ফাইভকে কিউব করলে একশো পঁচিশ, যা একশো ছত্রিশের চাইতে ছোট, দুইটা শর্তই মানছে। এখন এক্স ইকুয়াল সিক্স হলে সিক্সকে বর্গ করলে ছত্রিশ, যা সাতের চাইতে বড়, প্রথম শর্ত মানে। সিক্সকে কিউব করলে দুইশো ষোলো হয়, যা একশো ছত্রিশের চাইতে বড়, দ্বিতীয় শর্তটা মানে নেই। তাহলে টুটা প্রথম শর্ত মানে নেই, দ্বিতীয় শর্ত মানছে, ছয়টা প্রথম শর্ত মানছে, দ্বিতীয় শর্ত মানে নেই, তার কারণে হবে না, টু হবে না, সিক্সও হবে না। তাহলে দুইটা শর্তই মানছে, এরকম উপাদান আছে কি? তাহলে নির্ণয় সেট সি হবে তিন চার পাঁচ, তিন চার পাঁচ, ঠিক আছে, যেটা আসলে দুইটা শর্তই মানবে। এরপরে আমরা হচ্ছে পাঁচ নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করি। পাঁচ নম্বর কোশ্চেনে আমাদেরকে কি দেওয়া আছে, যে দেওয়া আছে A equal x belongs to capital N such that x square minus ten x plus চব্বিশ ইকুয়াল জিরো হলে পি অফ এ নির্ণয় করো। তো আমরা আগে এখান থেকে এ এর উপাদানগুলো বের করব। তাহলে এখানে বলা হচ্ছে x belongs to capital N, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, সাচ that এমন যেন এখানে আমাদেরকে একটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এখান থেকে উৎপাদকে বিশ্লেষণ করে আমাদেরকে এ সেটের উপাদানগুলো বের করতে হবে। তাহলে আমরা লিখব যে অতএব x square minus ten x plus twenty four equal zero. তো এটা যদি আমরা মিডল টার্ম করি তাহলে প্রথম পদ এবং লাস্টের পদ চিহ্নসহ গুণ করলে হয় plus twenty four x square. তাহলে আমরা মাঝখানের পদটাকে মাইনাস টেন এক্সকে এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে plus twenty four x square হয়, যোগ বিয়োগ করলে মাইনাস টেন এক্স এখানে আছে এটাই থাকে। তাহলে দেখেন লিখতে পারি x square minus six x minus four x আর চব্বিশ যেটা ছিল লিখলাম। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস চার ছয় চব্বিশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে মাইনাস ছয়টা এক্স মাইনাস চারটে এক্স, তাহলে মাইনাস দশটা এক্সে হয়।
এখন এই দুটার থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস সিক্স, এই দুটার থেকে মাইনাস ফোর কমন নিলে মাইনাসকে মাইনাস দ্বারা ভাগ করলে প্লাস, ফোরকে ফোর দ্বারা ভাগ করলে ফোর ফোর বাদ যায় থাকে এক্স, প্লাস চব্বিশকে মাইনাস ফোর দ্বারা ভাগ করলে প্লাসে মাইনাসে মাইনাস চব্বিশকে চার দ্বারা ভাগ করলে চার ছয় চব্বিশ। তাহলে এক্স মাইনাস সিক্স আর হচ্ছে x minus four equal zero. অতএব হয় x minus six equal zero বা x minus four equal zero. তাহলে x equal six, x equal four, minus plus, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের নির্ণয় সেট এ সমান সমান আসলে কি কি উপাদান পাইলাম, ফোর কমা সিক্স উপাদান। তাহলে আমাদের এ সেটটা বের হয়ে গেল। আমাদের এখন যেহেতু পি অফ এ নির্ণয় করতে হবে, এ কারণে এ সেটের আগে উপসেটগুলো বের করব। তো আমরা একটু উপরের দিকে লিখি, দেখেন। তাহলে আমরা এখন লিখব যে এ এর উপসেট সমূহ, এ এর উপসেট সমূহ। তাহলে এখানে যেহেতু দুইটা উপাদান আছে, প্রথমত আমাদের একটা করে উপাদান নিতে হবে উপসেট বের করার জন্য। তাহলে ফোর একবার নিতে পারি, এরপরে সিক্স একবার নিতে পারি, এরপরে এখন দুইটা করে উপাদান নিতে হবে, তাহলে ফোর সিক্স, দুইটা করে উপাদান নেওয়া শেষ, আমরা নিতে পারতেছি না, এখন ফাঁকা সেট নিতে হবে। আমরা জানি ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। এখন আমাদের P of A, P of A সমান সমান কি হবে, এই উপসেটগুলোকেই জাস্ট প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব। তাহলে আমরা আগে এগুলো একটু লিখি। এখন তাহলে এই যে প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলাম, তো এটাই হচ্ছে আসলে আমাদের পি অফ এ, ঠিক আছে। এখন আমরা হচ্ছে ছয় নাম্বার কোশ্চেনটা একটু সমাধান করি। তাহলে ছয় নাম্বার কোশ্চেনে আমাদেরকে কি দেওয়া আছে, G of P equal three P square minus P cube minus one, আর নিচে হচ্ছে P into P minus one, ঠিক আছে। এখন বলা হচ্ছে জি অফ মাইনাস ওয়ান, তাহলে অতএব জি অফ মাইনাস ওয়ান সমান কি হবে, পির জায়গায় মাইনাস ওয়ান বসাবো। তাহলে থ্রি ইন্টু পির জায়গায় মাইনাস ওয়ান, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, পরে মাইনাস পির জায়গায় আবার মাইনাস ওয়ান, তার উপর কিউব আছে দিলাম, এরপরে মাইনাস ওয়ান, আর নিচে পির জায়গায় মাইনাস ওয়ান, এরপরে পির জায়গায় হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে হচ্ছে এই মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন দেখেন ঋণাত্মক সংখ্যার পাওয়ার হচ্ছে জোড়, তাহলে ঋণাত্মক সংখ্যা প্লাসে পরিণত হবে, একের উপর স্কোয়ার মানে এক, তার সাথে তিন গুণ করলে তিন ওকে তিন। এরপরে দেখেন ঋণাত্মক সংখ্যার পাওয়ার হচ্ছে বিজোড়, এই কারণে ঋণাত্মক সংখ্যাটা প্লাস মাই ঋণাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যাই থেকে যাবে, যেহেতু পাওয়ার বিজোড়। তাহলে একের উপর তিন মানে একে হবে, তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস এক, আর এখানে হচ্ছে মাইনাস এক, আর নিচে হচ্ছে মাইনাস এক গুণন, তাহলে এখানে কি হয় মাইনাস এক মাইনাস এক, জাস্ট ব্র্যাকেটটা একটু তুলে দিলাম, তাহলে প্লাস এক মাইনাস এক যায়, তাহলে উপরে থ্রি, নিচে হচ্ছে মাইনাস এক গুণন মাইনাস এক মাইনাস এক, তাহলে মাইনাস দুই, তাহলে উপরে তিন মাইনাসে মাইনাসে প্লাস দুই ওকে দুই, তাহলে থ্রি বাই টু। এটাই হচ্ছে আসলে আমাদের ছয় নং কোশ্চেনের অ্যান্সার। তাহলে সর্বশেষ আমাদের আর একটা কোশ্চেন আছে, আমরা একটু লক্ষ্য করি। সর্বশেষ যে কোশ্চেনটা সাত নাম্বার, তাহলে এখানে আমাদেরকে একটা সেট দেওয়া আছে, সার্বিক সেট আমরা বলতে পারি এটাকে। তাহলে x such that x belongs to capital Z এবং x square less than ten, অর্থাৎ এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা, অর্থাৎ এক্স সাচ that x এমন যেন x belongs to capital Z, x হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এই পূর্ণ সংখ্যাগুলোকে বর্গ করলে দশের চাইতে ছোট হবে। তো পূর্ণ সংখ্যা জেড আমরা জানি যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়, ঠিক আছে, এভাবে ইত্যাদি। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক অর্থাৎ plus one minus one, plus এক মাইনাস এক, প্লাস দুই মাইনাস দুই, প্লাস তিন মাইনাস তিন, প্লাস চার মাইনাস চার, এভাবে এগুলো পূর্ণ সংখ্যা। এখন বলা হচ্ছে এদেরকে বর্গ করলে দশের চাইতে ছোট হবে। তাহলে আমরা বলতে পারি যে এক্স ইকুয়াল জিরো হলে, তাহলে জিরোকে বর্গ করলে জিরোই হয়, যা দশের চাইতে ছোট, ঠিক আছে। এরপরে হচ্ছে এক্স ইকুয়াল প্লাস এক, আমরা যদি প্লাস এক নেই, এখন এককে যদি বর্গ করি তাহলে কত হবে, প্লাস এককে বর্গ করলে আসলে একে হবে, যা দশের চাইতে ছোট। এখন যদি আমরা হচ্ছে মাইনাস এক নেই, মাইনাস এককে বর্গ করলে আসলে একে হয়, যা আসলে কি হয় আমাদের দশের চাইতে ছোট। আবার এক্স ইকুয়াল প্লাস টু হলে তাহলে টুকে যদি আমরা বর্গ করি ফোর হয়, যা দশের চাইতে ছোট। মাইনাস টু যদি হয়, একে যদি আমরা বর্গ করি তাহলেও ফোর হয়, কারণ ঋণাত্মক সংখ্যার পাওয়ার জোড় হলে ঋণাত্মক সংখ্যা প্লাসে পরিণত হয়, যা আসলে দশের চাইতে ছোট। এরপরে এক্স ইকুয়াল যদি আমরা থ্রি নেই, প্লাস থ্রি, তাহলে থ্রিকে যদি আমরা হচ্ছে বর্গ করি তাহলে সেক্ষেত্রে নাইন হয়, যা দশের চাইতে ছোট। মাইনাস থ্রি যদি নেই, মাইনাস থ্রিকে বর্গ করলে প্লাস নাইন হয়, যা দশের চাইতে ছোট। এখন যদি আমরা হচ্ছে এক্স ইকুয়াল যদি প্লাস ফোর নেই, এখন এই ফোরকে যদি আমরা বর্গ করি তাহলে ষোলো হয়, যা দশের চাইতে বড়, এই কারণে এটা হবে না। আমরা যদি এক্স ইকুয়াল মাইনাস ফোর নেই, সেই মাইনাস ফোরকে যদি আমরা বর্গ করি তাহলেও প্লাস ষোলো হয়, যা দশের চাইতে বড়, তার কারণে এটাও হবে না। তাহলে নির্ণয় সেট আমাদের আসলে কি হবে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি শূন্য কমা প্লাস মাইনাস এক কমা প্লাস মাইনাস দুই কমা প্লাস মাইনাস তিন।
তো এগুলোই হবে আসলে আমাদের উপাদান, ঠিক আছে। যেহেতু প্লাস ফোর মাইনাস ফোর হচ্ছে না, তার মানে পরেরগুলোও হবে না, তাহলে শূন্য হবে, প্লাস এক প্লাস এক মাইনাস এক প্লাস দুই মাইনাস দুই প্লাস তিন মাইনাস তিন। তো এগুলোই হচ্ছে আসলে আমাদের নির্ণয় তালিকা পদ্ধতিতে উপাদান। তো আশা করি আমাদের আজকের এই ক্লাসটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।